Hello everyone, welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের যে সকল স্টুডেন্টরা রয়েছে তাদের সকলকে L S His Tutorial চ্যানেলে welcome জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে সকল স্টুডেন্টদের ইতিহাস মাইনর পেপার রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি ইতিহাস মাইনর পেপারের মডেল প্রশ্নপত্র শেয়ার করব। অলরেডি আমি তোমাদের এই পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি এবং সাজেশান ধরে ধরে কিন্তু অধিকাংশ প্রশ্নের অ্যান্সারও পোস্ট করে দিয়েছি। তাই তোমরা যারা এখনও কিন্তু অ্যান্সার কালেক্ট করোনি, তোমরা কিন্তু ভিডিওগুলি দেখে অ্যান্সারগুলি কালেক্ট করে নিতে পারো। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের পঁচাত্তর মার্কসের যে এক্সাম হয় সেই আকারে একটি নমুনা প্রশ্নপত্র শেয়ার করছি। তোমরা কিন্তু এই প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, এক্সামে তোমাদের সুবিধা হবে। তাহলে বেশি দেরি করছি না, সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো, তোমাদের কিন্তু পঁচাত্তর মার্কসের এক্সামে পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সার লিখতে হয়, টেন মার্কসের এবং টোয়েন্টি মার্কসের লিখতে হয়। পাঁচ মার্কসের ছয়টি থাকে, তোমাদেরকে তিনটি লিখতে হয়। প্রথমে যে প্রশ্নটি দিয়েছি পাঁচ মার্কসের, সেটি হচ্ছে স্পার্টার সংবিধান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে? প্রথম প্রশ্নটাই কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে যাবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের এই সেমিস্টারের জন্য। দুই নম্বরে যে প্রশ্নটি দিয়েছি, প্রাচীন রোমের ধর্ম সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা ভালো করে পড়ে যাবে। তিন নম্বরে যেটি দিয়েছি, পশুচারণ ভিত্তিক যাযাবর বৃত্তি বলতে কী বোঝো? একেবারে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু এই প্রশ্নটাও ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? চার নম্বরে যেটি দিয়েছি, সফিস্টদের দার্শনিক ভাবনা নিয়ে একটি টিকা লেখো। তারপরে দিয়েছি গ্রিক দার্শনিক সক্রেটিসের কৃতিত্বের মূল্যায়ন করো। আগের বছরে তোমাদের কিন্তু থুকিডিডিস এসেছিলো, এই বছরের জন্য তোমাদের সক্রেটিস মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে যাবে। লাস্ট পাঁচ নম্বরে যে প্রশ্নটি দিয়েছি, নিম্ন পুরাপ্রস্তর যুগ বলতে কি বোঝো বা নিম্ন পুরাপ্রস্তর যুগ সম্পর্কে একটি টিকা লেখো, ঠিক আছে? এই ছিল তোমাদের পাঁচ মার্কসের প্রশ্ন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বললে কি, তোমরা যদি এই পেপারের নোটস পারচেস করতে চাও তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে যদি আমাকে মেসেজ বা কল করো আমি তোমাদেরকে নোটস শেয়ার করে দেবো, ঠিক আছে? আমি অতি অল্প দামে টাইপ করা নোটস এভাবে তোমাদের মধ্যে শেয়ার করে থাকি, তোমরা যারা কালেক্ট করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপর দেখো, তোমাদের টেন মার্কসের প্রশ্ন লিখতে হয়, টেন মার্কসের চারটি থাকে, দুটি লিখতে হয়, ঠিক আছে? প্রথমে যে প্রশ্নটি দিয়েছি, সোলনের সংস্কারগুলি বিশ্লেষণ করো, ঠিক আছে? তারপরে দিয়েছি মানব সভ্যতার বিবর্তনে শিকারী খাদ্য সংগ্রাহকদের সম্পর্কে আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু ভালো করে পড়ে যাবে। তারপরে দিয়েছি প্রাচীন গ্রিসের নাট্যকার হিসেবে গ্রিসের সরি অ্যারিস্টোফানিসের মূল্যায়ন করো। এবং তারপরে দিয়েছি পশ্চিম এশিয়ায় আদি লৌহ যুগের প্রভাব আলোচনা করো। এই ছিল দশ মার্কসের চারটি প্রশ্ন, তোমাদেরকে দুটি লিখতে হবে। তারপরে দেখো তোমাদের টোয়েন্টি মার্কসেরও চারটি প্রশ্ন থাকে, দুটি লিখতে হয়। টোয়েন্টি টোয়েন্টি মার্কসের যে প্রথম প্রশ্নটি দিয়েছি, নাগরিকদের প্রসঙ্গ বিশেষভাবে উল্লেখ করে স্পার্টার সমাজ ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে যাবে। দুই নম্বরে দিয়েছি প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো।
আগেরবারে কিন্তু তোমাদের রোমের দাস ব্যবস্থা এসেছিলো, এইবারে কিন্তু তোমাদের গ্রিসের দাস ব্যবস্থা ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? তাই এই প্রশ্নটা তোমরা অতি গুরুত্ব সহকারে পড়ে যাবে। তারপরে দিয়েছি মানব সমাজের ইতিহাসে কৃষির সূচনা পর্বকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে, এবং তারপরে দিয়েছি প্রাচীন গ্রিসের পলিসের পতনের কারণগুলি আলোচনা করো। আগের বারে তোমাদের পলিসের বৈশিষ্ট্য এসেছিল, এইবারে কিন্তু তোমাদের পতনের কারণ ইম্পর্টেন্ট, তাই তোমরা কিন্তু পলিসের পতনের কারণ ভালো করে পড়ে যাবে। এবার আমি ইংলিশ ভার্সন প্রশ্নটি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট রয়েছো তোমাদেরকে এভাবে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নিতে পারো। স্ক্রিন বা ইংলিশ ভার্সন স্টুডেন্টদের জন্য কিন্তু নোটস অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যারা পারচেস করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারো। এই ছিল তোমাদের নমুনা প্রশ্নপত্র। তাহলে যারা নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।